দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে বেড়ে যায় বৈধ পথে রেমিট্যান্স আসার পরিমাণ। এরই ধারাবাহিকতায় আগস্টের প্রথম ১৭ দিনে এসেছে ১৩,৩৭৪ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি মাসের প্রথম ৩ দিন পর্যন্ত রেমিট্যান্স এসেছে ৯,৫৬,৫০,০০০ ডলার, আর শুধু ৪ থেকে ১০ আগস্ট পর্যন্ত এসেছে ৩৮,৭১,২০,০০০ মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক আরও বলছে, আগস্টের প্রথম ১৭ দিনে বৈধ পথে রেমিট্যান্স এসেছে ১১৪,৪২,২০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ১৩,৩৭৪ কোটি টাকার বেশি। এ সময় রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে আসে ১৫,২৯,০০,০০০ ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে এক ব্যাংকের মাধ্যমে এসেছে প্রায় ৩,৭৭,০০,০০০ ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ৯৪,১৪,০০,০০০ ডলারের বেশি, আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ২১.৫ লাখ ডলার। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আলোচিত সময়ে কোনো রেমিট্যান্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা ১০টি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি খাতের community bank, citizen bank, ICB Islami bank, Padma bank, Shimanto bank. বিদেশি খাতের ব্যাংকের মধ্যে রয়েছে Habib bank, national bank of Pakistan, state bank of India এবং উরি ব্যাংক। প্রসঙ্গত, সদ্য বিদায়ী শেখ হাসিনা সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে হুন্ডিতে টাকা পাঠানোর ঘোষণা দিয়েছিলেন প্রবাসীরা। এতে হঠাৎ কমে যায় রেমিটেন্সের গতি। তবে সরকার পতনের পর সেই চিত্র পাল্টেছে। রেমিটেন্সের পালে লেগেছে হাওয়া, বৈধ পথে আসছে হু হু করে। Probash Kantho news desk.